প্রশ্ন, কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত থাকে? উত্তর, গরুর শরীরে এগারো রকমের রক্ত থাকে। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? উত্তর, পেঁপেতে সবচেয়ে বেশি ভিটামিন থাকে। প্রশ্ন, মাছের বাচ্চাকে কি বলে? উত্তর, মাছের বাচ্চাকে পোনা বলে। প্রশ্ন, বৈষ্ণব ধর্মের প্রবর্তক কে? উত্তর, শ্রী চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব ধর্মের প্রবর্তক। প্রশ্ন, হিমালয় কোন শ্রেণীর পর্বত? উত্তর, হিমালয় ভঙ্গিল পর্বত। প্রশ্ন, কোন গাছের পাতা নেই? উত্তর, ফণিমনসা গাছের পাতা নেই। প্রশ্ন, একটি যৌগিক পাতার নাম বলো। উত্তর, তেঁতুল পাতা হলো একটি যৌগিক পাতা। প্রশ্ন, ইতালিতে কি খাওয়া নিষিদ্ধ? উত্তর, ইতালিতে কুরকুরে খাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, সবচেয়ে বড় পাখির নাম কি? উত্তর, উট পাখি হলো সবচেয়ে বড় পাখি। প্রশ্ন, শান্তির জন্য নোবেল পুরস্কার কে পান? উত্তর, মাদার টেরিজা শান্তির জন্য নোবেল পুরস্কার পান। প্রশ্ন, উই পোকা কোথায় থাকে? উত্তর, উই পোকা মাটিতে ঢিবি বানিয়ে থাকে। প্রশ্ন, বীর সন্ন্যাসী কাকে বলা হয়? উত্তর, স্বামী বিবেকানন্দকে বীর সন্ন্যাসী বলা হয়। প্রশ্ন, বর্ণপরিচয় বইটি কে লিখেছেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় বইটি লিখেছেন। প্রশ্ন, মাছ কিভাবে ঘুমোয়? উত্তর, মাছ চোখ খুলে ঘুমোয়। প্রশ্ন, কোন পাখি জীবনে একটি মাত্র ডিম পাড়ে? উত্তর, বাজ পাখি জীবনে একটি মাত্র ডিম পাড়ে। প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম বলো। উত্তর, ময়ূর হলো ভারতের জাতীয় পাখি। প্রশ্ন, কোন প্রাণী একদিনে দুশোটি ডিম পাড়ে? উত্তর, মশা একদিনে দুশোটি ডিম পাড়ে। প্রশ্ন, অপরাজিতা ফুলের রং কী?
উত্তর, অপরাজিতা ফুলের রং হল নীল। প্রশ্ন, গ্রীষ্মকালের দুটি সবজির নাম বলো। উত্তর, ঢ্যাঁড়স ও উচ্ছে গ্রীষ্মকালে হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।